আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
চাচা কি কৃষি কাজ করেন?
হ্যাঁ,
ধান চাষ করেন? কয় বিঘা ধান লাগাইছেন?
আলু আছে, সর্ষে আছে, 7 বিঘে এখনো লাগাইনি।
আচ্ছা, ধান চাষ তো করেন না, বুঝতে পারছি। শোনেন, আমরা আপনার নিয়ে একটা কুইজ করব, বুঝছেন? একটা প্রতিযোগিতা করব। আচ্ছা, ধান চাষ করতে গেলে এই সমস্যাগুলো আপনি দেখেন, দেখেন তো ধানের জমিতে এগুলো হয় না?
হ্যাঁ, এগুলো হয়।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা হাতে নেন। এখন কথা হচ্ছে আপনি বলতে পারবেন যে আসলে এই যে এইটা কি রোগ, এটা বলতে পারবেন?
এটা পচা মনে আছে। তারপরে এই যে শীষ, এটা ব্লাস্টার না কি কয়,
ব্লাস্ট, গুড গুড গুড, হ্যাঁ ধন্যবাদ। একটা হচ্ছে পচামিনা, আর একটা হচ্ছে ব্লাস্ট।
পচা মনে হয়। হ্যাঁ, ব্লাস্টার, ওই যে শীষের ওখানে যখন পাকে।
হ্যাঁ, ব্লাস্টার না, ওটা হচ্ছে ব্লাস্ট।
যাই হোক।
আচ্ছা যাক, আপনি তাও বলতে পারছেন, এটা আপনার জন্য একটা ভালো একটা ধন্যবাদ। তা এখন কথা হচ্ছে আপনার জন্য ছোট্ট একটা টিপস আছে, পুরস্কার। হ্যাঁ, আপনি যেহেতু সঠিক উত্তর বলতে পারছেন। আচ্ছা চাচা, এইগুলা কি আমাদের জমিতে আসে, ধানের জমিতে?
হ্যাঁ, প্রত্যেকটা জমিতে আসে।
আচ্ছা, তাহলে এই এই জিনিসগুলা কি আমরা জানি বা এই জিনিসগুলা নিয়ে আমরা ভাবি, কখনো কি ভাবছি?
এগুলা যখন ভাবা মানে যখন হয়, আমরা তখন হওয়ার আগেই, কেউ কেউ হওয়ার আগেই দেয় ওষুধ প্রয়োগ করে, আর না হলে কেউ ধরার পরে প্রয়োগ করে, এই আর কি।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কি আপনার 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 মতে কি হয়?
তারপর আমরা
আপনি তো বয়োজ্যেষ্ঠ একটা মানুষ, আপনার মতে কি আছে যে এটা ধরার পরে দিলে ভালো হবে না ধরার আগে দিলে ভালো হবে?
না না, ধরার আগেই, ধরার আগেই দিই আমরা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে এই রোগটা আপনি এখন পর্যন্ত আমার মনে হয় যে কেউ বলতে পারবে না যে ধান লাগাইছে, যে ধানের কাছে এটা আসে নাই।
না না, প্রত্যেকটা জমিতে আসে, এইগুলো সব ইয়েতে আসে।
আসে না? তাহলে এই জিনিসগুলো নিয়ে আপনার বুঝতে হবে, ভাবতে হবে। আপনি যদি পড়ালেখা না পারেন, যারা পড়ালেখা পারে তাদেরকে দিয়ে এই রোগ সম্পর্কে বিস্তারিত তথ্য জানবেন। কখন এই রোগ সম্পর্কে ওষুধ দিতে হবে, কখন কি করতে হবে, এগুলো আপনার জানা দরকার।
অবশ্যই
এই রোগটা যদি আপনার জমিতে আক্রমণ করে, যদি এটা লাগার পরে যদি আপনি ওষুধ দেন, তাহলে কিন্তু 50% আপনার কি হবে, সেই জমিতে লস হয়ে যাবে, মানে আপনি ফলন পাবেন না।
লস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি এই এই রোগটা লাগার আগে ওষুধ দেন, তাহলে কিন্তু আপনি 50% ফলন কিন্তু বৃদ্ধি পাবেন, তাই না বিষয়টা?
তাহলে বৃদ্ধি হবে।
এই বিষয়গুলো নিয়ে টোটাল একটা আমরা জাস্টিফাইজ করে কৃষক রিসার্চ করতেছি যে তারা, তাদের মতামত কি, তারা কি লাগার পরে দিচ্ছে না লাগার আগে দিচ্ছে।
না, আমরা আমরা মূলত দলিল লেখক, আমরা তো একটু সচেতন আছি, লাগার আগেই দিই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। যাক, ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আমার আলু লাগাইছি তো, এত সুন্দর আলু হয়েছে, আমি বিক্রি করতে ওই লোক আসছিল যারা কিনে নেবে, তারা বললো যে এত সুন্দর আলু আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার শেষের দিকে 2 মাস বিয়ের 80 দিন বয়স হয়েছে, ওষুধ টষুধ দিয়ে এত সুন্দর আছে, ওনারা খুব খুশি আর কি।
মানে তারা খুশি আছে না?
হ্যাঁ খুশি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই যে দেখেন, এটা একটু ধরেন, এটা কিন্তু আমাদের একমাত্র সমাধান। এটা কিন্তু ট্রিপল পাওয়ার অ্যাকশন, বুঝতে পারছেন? এই ট্রয় আপনি যদি আপনার জমিতে দেন, এই যে আপনি যে যে রোগ দেখতেছেন না, এই যে এই রোগগুলার এটা দিতে হবে ধানের গাছের বয়স যখন 30 থেকে 35 দিন হবে।
এটা কি কোম্পানি বাবু?
এটা আমার কোম্পানির নাম হচ্ছে বেবিলন, বেবিলন এগ্রো সায়েন্স, বুঝতে পারছেন? এটা কিন্তু ট্রিপল পাওয়ার অ্যাকশন। এই ট্রয় আমাদের, এটা ট্রিপল পাওয়ার অ্যাকশন, তিনটা গ্রুপ নিয়ে সমন্বয়। আর এটা দিলে কিন্তু আপনার দানাগুলোও পুষ্ট হয়, বুঝতে পারছেন? এটা দুইবার দিতে হয় সিজনে। এটা দিলে ধানের গাছের এই ব্লাস্ট, ধানের গাছের এই খোল পচা, খোল পড়া, এটা হচ্ছে খোল পড়া, এটা হচ্ছে খোল পচা, বুঝতে পারছেন? আর এই যে এগুলো হচ্ছে ব্লাস্ট, এই যে শীষ ব্লাস্ট, আপনি যেটা শীষের কথা বললেন না, সেই শীষ ব্লাস্ট, এই ট্রয় হচ্ছে তার একমাত্র সমাধান ইনশাল্লাহ। এটা দুইবার দিলে আপনার জমিতে 2 থেকে 3 মণ বা 4 মণ ধান আপনি বেশি পাবেন। আমি আপনাকে কম্পেয়ার একটা ডোজ রেখে দিয়ে যাচ্ছি, আপনি সেই অনুযায়ী ওষুধ দেবেন। এটা ধরেন, আপনার নাম কি বাবা?
মোহাম্মদ আবুল কাশেম,
আবুল কাশেম, গ্রাম
দামগাড়া।
দামগাড়া। এটা তো নন্দীগ্রামের ভেতর, তাই না?
এইটা দামগাড়া,
দামগাড়া মানে এই যে এই সাইডে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা নন্দীগ্রামে না, নন্দীগ্রামের ভেতর না?
নন্দীগ্রাম। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমি আপনাকে একটা ডোজ রেখে দিচ্ছি, আপনি সেই অনুযায়ী আপনি অবশ্যই আপনার ধানের জমিতে ট্রিটমেন্ট করবেন।